নতুন বিপিএল সিলেটের জন্য নতুন এক গল্পের সূচনা। কত দল বাদ গেছে, টিকে আছে পাহাড়ে ঘেরা নৈসর্গিক সৌন্দর্য। চায়ের শহর এবার প্রস্তুত ক্রিকেটীয় বসন্তে নিজেদের উজাড় করে দিতে, কারণ সিলেট টাইটান্সে যোগ দিচ্ছেন বিশ্ব ক্রিকেটের কয়েক মহাতারকা মোহাম্মদ আমির, কুশল মেন্ডিস, মঈন আলী, ওমর জায়ের মতো বিশ্ব ক্রিকেটে যারা নাম করা। চা আর ক্রিকেট দুটোই তো একসাথে মিলেমিশে। ক্রিকেটে টি ব্রেকের ইতিহাস তো শুরু থেকে। এমন গুরুত্বপূর্ণ ঐতিহ্য বঙ্গদেশে এসে ফিকে হবে না, সে কি করে হয়? তাই তো তোড়জোড় করে চায়ের শহর ব্যস্ত দল গোছাতে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এর আসন্ন মৌসুম সেজে উঠছে নতুন সাজে, নতুন রূপে মাঠে নামছে সিলেট টাইটান্স। সিলেট দলের ঘনিষ্ঠ সূত্র বিডি ক্রিক টাইমকে নিশ্চিত করেছে দলটির হয়ে খেলবেন পাকিস্তানের সাবেক গতিময় পেসার মোহাম্মদ আমির, যিনি খেলবেন পুরো সিজনে। এছাড়া শ্রীলঙ্কান ওপেনার কুশল মেন্ডিসকেও দলে ফিরিয়েছে সিলেট। শুধু কি তাই, আসরের শুরুতে না হলেও মাঝপথে যোগ দেওয়ার কথা আছে ইংল্যান্ডের তারকা অলরাউন্ডার মঈন আলীর। সম্ভাব্য তারিখ ভাবা হচ্ছে জানুয়ারি মাসের চার, কিন্তু নির্দিষ্ট দুই ম্যাচের জন্য তিনি খেলবেন বিপিএলে সিলেটের হয়ে। এছাড়া দলটিতে যোগ দেবেন আফগান ক্রিকেটার ওমরজাই। তাকে পেতে সিলেটের চোখ থাকবে আইএল টি টোয়েন্টির দিকে। তার দলের অবস্থান নিশ্চিত হলে তিনি কতটুকু সময় খেলবেন বিপিএলে তাও নিশ্চিত হয়ে যাবে। এবার বিপিএল শুরু হচ্ছে উনিশে ডিসেম্বর আর ফাইনাল অনুষ্ঠিত হবে তার পরের বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশের ষোলোই জানুয়ারি। এর আগে সতেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট। এবছর বিপিএল এ দলের সংখ্যা কমেছে। গতবারের সাত দলের জায়গায় এবার খেলবে মাত্র পাঁচ দল। অংশগ্রহণকারী দলগুলো হলো ঢাকা, রংপুর, চট্টগ্রাম, রাজশাহী এবং সিলেট। বিপিএল এর দামামা বাজতে শুরু করেছে আর এক মাস বাকি আছে। সব মিলিয়ে দল কমলেও উত্তেজনা কিন্তু কমছে না। মোহাম্মদ আমির, ওমরজাই, কুশল মেন্ডিস, মঈন আলীর মতো তারকাদের নিয়ে সিলেট টাইটান্সের লক্ষ্য এবার বিপিএল এর শিরোপা জেতা। Sadiq Ahmed Sunny, BDCricTime.